الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. সম্মানিত মুসলিম সমাজ, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি। আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদেরকে এই নিজের ঘরে একত্রিত হয়ে কোরআন এবং হাদিসের আলোচনার জন্য নিয়ে এসেছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ এবং রসুলের উপরে দরুদ পাঠ করার পরে আমি এই ক্যাম্পের যারা কর্তা কর্তা, যারা এই প্রোগ্রামকে সফল করার জন্য পুরোপুরি কিংবা আংশিক রূপে অংশগ্রহণ করেছেন, তাদের আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের এই পরিশ্রমকে, আপনাদের এই অংশগ্রহণ করাকে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন কিয়ামতের দিন এটাকে আপনার মিজানে হাসানার মধ্যে লিখে দেন। আল্লাহুম্মা আমিন। আপনারা আমার বিষয়বস্তু সম্পর্কে শুনলেন যে আমার বিষয়বস্তু কি হবে, তবুও আমি আপনাদের বলে দিই আমার বিষয়বস্তু হবে যে এই পবিত্র মাস যে আমাদের সামনে আসছে, সেই পবিত্র মাসের সামনে আমরা কি নিয়ে কিভাবে আপ্যায়ন করার জন্য প্রস্তুতি নেব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে বলার সাথে সাথে আমল করার এবং আপনাদের সবাইকে যেন আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।
আমরা সকলেই জানি যে এই পৃথিবীতে সময় মানুষের কাছে একেবারে কম হয়ে গেছে। মানুষের কাছে সময় একেবারে কম হয়ে গেছে না? কোন মানুষের কাছে সময় আছে? কার কাছে অবসর আছে? 2 ঘন্টা সময় দিতে পারবেন? কেউ পারবেন না। আমরা আমাদের এমন ভাবে ব্যস্ততা বেড়ে গেছে যে আমরা কাউকে 10 মিনিটের জন্য সময় দিতে পারি না। আর এই সময় কিভাবে দেব? আমাদের বয়সই তো কম, আমাদের বয়সই কম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বয়স সম্পর্কে বললেন, আমারু উম্মতি মা বাইনা 60 ইলা 70 ওয়া আকাল্লুহুম মান ইউযাউযিজু যালিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতিদের বয়স 60 এবং 70-এর মধ্যে হবে। তাদের মধ্যে অল্প পরিমাণ লোক, অল্প সংখ্যক লোক এই 70 পেরিয়ে যাবে, 80-90 বছর বয়স পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বয়স সম্পর্কে বলে দিলেন। তো আজকে আমরা চিন্তা ভাবনা করি যদি যে আমাদের বয়স এই 60 থেকে 70-এর মধ্যে কতটা বয়স আমরা পেরিয়ে গেছি, কতটা বয়স আমাদের অতিবাহিত হয়ে গেছে, কত বছর আমরা এই সৌদি প্রবাসে এবং দেশে কাটালাম, কতটি আর বাকি আছে? 10 বছর, 20 বছর, 15 বছর, এত, এর থেকে বেশি আর নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে বলে দিলেন আমাদের বয়স কম হবে, আমাদের পূর্বে যে কম ছিল, আমাদের পূর্বে যে নবীরা এসেছিলেন তাদের বয়স 1000 বছর, 1500 বছর পর্যন্ত হয়েছে। তারা খুব বেশি আমল করেছে, তাই না? খুব বেশি আমল করেছে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের জন্য। কিন্তু আমাদের বয়স কম, আমরা কিভাবে তাদের আমলের বরাবর হতে পারবো, তাদের আমলের সমতুল্য আমল করতে পারবো? একটা চিন্তা করার দরকার, তাই না? হ্যাঁ, সবারই প্রশ্ন জাগে কিভাবে আমরা সেই মতো আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এক রব, মহান করুণাময়, দয়ালু, লতিফ, যিনি ছোট ছোট আমলের পরিবর্তে মহা পুরস্কার দিয়ে থাকেন, বড় বড় বদলা দিয়ে থাকেন, প্রতিফল দিয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি আমাদেরকে দিলেন, সেই পদ্ধতি অনুযায়ী যদি আমরা আমল করি তাহলে আমরা অল্প আমল করলেও তার অনেক প্রতিদান আমরা পাবো। তার মধ্যে একটি সময়, একটি মাস রয়েছে, যে মাসে আমরা যদি ইবাদত করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুব বেশি বেশি করে দেবেন। সেই মাসটি হচ্ছে কি? রমজান মাস। রমজান মাসে আমরা কোনো আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলগুলোর প্রতিফল বাড়াতে থাকে, বাড়াতেই থাকেন। সুবহানাল্লাহ।
এই রমজান মাস পবিত্র মাস, মুবারক মাস। এই রমজান মাস আমাদের জন্য নিয়ে আসে অনেকগুলো তোহফা, তাহাইফ, অনেকগুলো গিফট, অনেক কিছু নিয়ে আসে। এই রমজান মাস যে একজন মেহমান স্বরূপ আমাদের কাছে আসে, যখন কোনো মানুষ কোনো বড় ধরনের মেহমান আপনাদের কাছে আসে তখন তার জন্য প্রস্তুতি সেই মতোই হয়, হয় কিনা? কোন দেশের যদি প্রাইম মিনিস্টার, কোন দেশের যদি প্রধানমন্ত্রী অন্য কোনো দেশে যায় তাহলে তার সেই মতো আপ্যায়ন হয়, হয় কিনা? ফ্লাইট থেকে যখন নামে তখন কি করে? লাল কার্পেট বিছিয়ে দেয়, তার কিসে? সম্মানার্থে। তো আমাদের কাছে এই মেহমান আসছে রমজান মাস, তার আপ্যায়নের জন্য আমরা কিভাবে দাঁড়াবো, কি নিয়ে দাঁড়াবো, সেই বিষয় নিয়ে একটু কথা বলবো। এই বিষয় নিয়ে কথা বলার সময় আমি প্রায় 6 থেকে 7টি পয়েন্টে কথা বলবো সংক্ষিপ্ত আকারে, যে এই জিনিসগুলো নিয়ে আমাদেরকে দাঁড়াতে হবে, তাহলে আমরা এই রমজানের মধ্যে যে কল্যাণ রয়েছে, এই রমজানের মধ্যে যে খায়র ও বরকত রয়েছে, এই রমজানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে ইবাদতের প্রতিফল রেখেছেন, এই ইবাদতের প্রতিফলগুলো আমরা হাসিল করতে পারবো। সর্বপ্রথম যে জিনিসটা নিয়ে আমাদেরকে অগ্রসর হতে হবে, এর আপ্যায়ন করতে, এর স্বাগতম জানাতে, সেটি হচ্ছে কি? দোয়া। সব থেকে গুরুত্বপূর্ণ অস্ত্র হচ্ছে দোয়া। আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ ছাড়া আমাদেরকে এই রমজান পর্যন্ত কেউ পৌঁছাতে পারবে? কেউ পৌঁছাতে পারবে না। সেই জন্য আমাদেরকে দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আমাদেরকে ভালোভাবে সুস্থতার সাথে রমজান পর্যন্ত পৌঁছে দাও, এবং এই রমজানের মধ্যে যে খায়র ও বরকত তুমি রেখেছো আল্লাহ, এই রমজানের মধ্যে খায়র ও বরকত থেকে আমাদেরকে লাভবান এবং উপকৃত করার তৌফিক দান করো। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দোয়া করে এই মতো পৌঁছে বা রমজান মাস পর্যন্ত পৌঁছার তৌফিক দান করেন। সালাফ সালেহিন যখন রমজান মাস কাছে আসতো, এমন কি বলা যায় যখন 6 মাস বাকি থাকতো, তখন সালাফ সালেহিন দোয়ায় মগ্ন হয়ে যেতেন, দোয়া করতে আরম্ভ করতেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ তুমি আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। যখন এই রমজান মাসে ইবাদত করে, পরিশ্রম করে, কষ্ট করে ইবাদত করে ফেলতেন, তখন রমজান শেষে দোয়া আবার আরম্ভ করতেন যে আল্লাহ তুমি আমাদের থেকে এই রমজানের রোজাগুলো, আমলগুলো গ্রহণ করে নাও। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না সিয়ামানা ওয়া কিয়ামানা ওয়া সালিহ আ'মালিনা। এই মতো দোয়া করতেন, আল্লাহ তুমি আমাদের রোজাগুলো, আমাদের কিয়ামগুলো, আমাদের সৎ আমলগুলো কবুল করে নাও। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। দ্বিতীয় যেটা জিনিস হবে সেটা হবে শিক্ষা, ইলমে যে রমজান সম্পর্কে আমাদেরকে জানতে হবে, এ রমজানে যে ইবাদতগুলো আমাদেরকে করতে হবে, কোন পদ্ধতিতে করতে হবে, কোন সময় করতে হবে, কিভাবে করতে হবে, কি জিনিস করলে এই ইবাদতগুলো ভঙ্গ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আমাদের রোজাগুলো অসার হয়ে যাবে, কোনো কাজে আসবে না, এ ব্যাপারে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে আয়াত সর্বপ্রথম অবতীর্ণ হয়, সে আয়াতটি অবতীর্ণ হয়েছিল রমজান মাসে। কোন মাসে? রমজান মাসে। 21 রমজানের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গারে হিরাতে আয়াত অবতীর্ণ হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রতিপালকের নামে। কি বলতে আয়াতে কি বলে? শিক্ষা অর্জন করার কথা, পড়তে বলা হয়েছে, শিখতে বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখার কথা বলেছেন। সূরা মুহাম্মাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা শিক্ষা অর্জন করো কি আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কোনো সত্য উপাস্য নেই, আল্লাহ ছাড়া অন্য কোনো সঠিক মাবুদ নেই। দুনিয়াতে তো বহু মাবুদের ইবাদত করা যায়, ইবাদত করছে মানুষ, কিন্তু তারা সত্য না, তারা হচ্ছে মাবুদাতে বাতিলা, তারা হচ্ছে বাতিল মাবুদ, তারা সঠিক না। একমাত্র সঠিক রয়েছে কে? মহান করুণাময় রব্বুল আলামিন। তার ব্যাপারে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কি ব্যাপারে আমাদেরকে আদেশ করলেন, কি করতে আদেশ করলেন, কিভাবে আমল করতে আদেশ করলেন এবং কিভাবে সে আমল আমাদের নষ্ট হয়ে যাবে সে ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা সতর্ক বাণী আমাদের কাছে পৌঁছে দিলেন। বুঝলেন তো? আমাদেরকে কি করতে হবে? ইলম শিক্ষা করতে হবে। ইলম যদি কেউ শিক্ষা করে আর ইলম শিক্ষার পরে যদি আমল করে, তাহলে তার আমল এবং মূর্খের আমল, যে ইলম শরঈ ইলম জানে না, কিভাবে ইবাদত করতে হবে জানে না, কিভাবে রোজার নিয়ত করতে হবে জানে না, কোন সময় রোজা আমাদেরকে ইফতার করতে হবে জানে না, দিনের বেলায় কি জিনিস থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এই জিনিসটাও জানে না, তাহলে তার ইবাদত আর ওই যে শিক্ষায় শিক্ষিত তার ইবাদতে বরাবর হবে কখনো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা শিক্ষায় শিক্ষিত, যারা ইসলামের শিক্ষায় শিক্ষিত, যারা ইসলামের আলোতে আলোকিত এবং যারা এর থেকে দূরে আছে, বিরোধ যারা এর থেকে দূরে আছে, যারা মূর্খ, যারা অজ্ঞ, তারা কখনো সমান হতে পারে না, তারা কখনো সমান হতে পারে না। সেই জন্য আমাদেরকে ইলম অর্জন করতে হবে। ইলম যদি আমরা না অর্জন করি তাহলে এই রমজান মাসের রোজা কিভাবে রাখবো আমরা বুঝতে পারবো না। এমন আমরা আমল করে ফেলবো, এমন আমরা কর্ম করে ফেলবো যার কারণে আমাদের রোজাটা কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। সেই জন্য আমাদেরকে কি করতে হবে? ইলম শিখতে হবে। কি করতে হবে? ইলম শিখতে হবে। এটা দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট যেটা হচ্ছে সেটা আমাদের মুহাসাবা করতে হবে। হ্যাঁ, নিজের প্রবৃত্তির, নিজের নফসের মুহাসাবা করতে হবে। বুঝলেন? আমাদের হিসাব কিতাব নিতে হবে যে আমরা এই বিগত রমজানে কতটা কি করেছি, কতটা উপার্জন করেছি, বা এই বিগত সময়গুলো যে আমার কাছ থেকে অতিবাহিত হয়ে চলে গেছে, আমার কাছে যে বয়সগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন যে বয়সটা নির্ধারিত করেছেন সেই বয়স থেকে যে আমাদের 20 বছর 10 বছর অতিবাহিত হয়ে চলে গেছে, সেই দিনগুলোতে আমরা কতটা আমল করেছি এই নিয়ে আমাদের কি করতে হবে? চিন্তা ভাবনা করতে হবে, মুহাসাবা করতে হবে। যদি কোনো মানুষ মুহাসাবা করে তাহলে তার আগের দিনগুলো, তাহলে তার আগের দিনগুলোতে সে সঠিকভাবে আমল করতে পারবে, সঠিকভাবে আমল করতে পারবে। যেমন আমাদের মাঝে কোনো মানুষ যদি কোম্পানিতে কাম করে, আর সবাই আলহামদুলিল্লাহ কোম্পানিতে আমরা কাম করি, তাই না? প্রতিদিন আমাদের হিসাব কিতাব হয় না, মাসের শেষে আমাদেরকে বেতন দেয় হিসাব কিতাব হওয়ার পরে। তো এই হিসাব কিতাব করার আগে যদি আমরা হিসাব কিতাব নিজের করি যে আমরা দিনে 8 ঘন্টা ডিউটি, তো আমরা কয় ঘন্টা ডিউটি করলাম, হ্যাঁ কয় ঘন্টা আমরা ডিউটি করলাম, আমরা কয় ঘন্টা ডিউটি করলাম, এই নিয়ে যদি আমরা একটু চিন্তা ভাবনা করি তাহলে আমরা বুঝবো যে যেটা আমাদের থেকে অলসতা হয়েছে সে অলসতাটাকে দূর করার আমরা চেষ্টা করব, তাই না? আছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুহাসাবা করার কথা বলেন কোরআনের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এই ঈমানদারেরা, তোমরা যারা আমাকে বিশ্বাস করেছো, আমার উলুহিয়তকে বিশ্বাস করেছো, শুধু আমার তাওহীদের উপরে বিশ্বাস করেছো, আমার আসমা ও সিফাতের উপরে বিশ্বাস করেছো, যারা আমার নবীকে নবী হিসাবে মেনে নিয়েছো, কোরআনকে বিশ্বাস করেছো, হাদিসকে বিশ্বাস করেছো, তারা শুনে নাও, আল্লাহকে বলে ভয় করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কি কারণে?
যে যারা আমল করে তারাও ভয় করো, আর যারা আমল করো না তারাও ভয় করো। কিভাবে? যারা আমল করো না তারা এই ভয় করো যে আল্লাহর সামনে কি মুখ নিয়ে যাবেন, আল্লাহর সামনে কি মুখ নিয়ে হাজির হবেন, কোন জিনিসটা দেখাবেন, যে জিনিসটা আপনার উপরে ফরজ করা হয়েছে সেই জিনিসটা আদায় করেছেন কিনা, এই ব্যাপারে আপনাকে ভয় করতে হবে। আর যারা আমল করছেন তারাও ভয় করেন যে আপনার আমলটা শুদ্ধ হচ্ছে কিনা, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে কিনা, এই ব্যাপারে আপনি ভয় করেন। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং কাল কিয়ামতের দিনের জন্য, কাল কিয়ামতের দিবসের জন্য আপনি কি জিনিস ডিপোজিট করেছেন, কি জিনিস আগে পাঠিয়েছেন, কি জিনিস সংগ্রহ করেছেন, এই ব্যাপারে আপনি একটু চিন্তা ভাবনা করুন। আমরা যখন কোনো জায়গায় সফরে যাই তখন সফরে যাওয়ার পূর্বে আমরা কি করি? ব্যাগ সুন্দর করে সাজিয়ে দিই, তাই না? কি জিনিসের সফরে আমার প্রয়োজন, সেখানে যাওয়ার পরে কি জিনিসের আমার প্রয়োজন আমরা করি কিনা? হ্যাঁ, আজকে এই যুগে তো আমরা বিশেষ করে পানি বা খাবার কোনো জিনিস সাথে বাঁধি না, যাদের আর বাঁধি না, কিন্তু কিছুদিন পূর্বে, হ্যাঁ, 10 বছর 20 বছর আগে যারা ছিলেন, যারা সফর করেছেন তারা দেখবেন, আমি নিজে বাল্যকালে যখন সফর করতাম পিতামাতার সাথে, তখন দেখেছি তারা রুটি বেঁধে নিয়ে যেতেন, হ্যাঁ, যাতে রাস্তায় ভোগ লাগলে ক্ষুধা পেলে তাকে খাবে। হয়েছে কি এর মতো হতো কিনা? তো আগে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আমি যেই জায়গায় যাব সেখানে আমি কি রেখেছি, যে ঘরে যাব সেই ঘরকে আমি কি দিয়ে সাজিয়েছি। এই যে আমরা প্রবাসে থাকি, আমরা যখন বিল্ডিং বানাই বাড়িতে দেশে, তখন কি করি? শুধু একটা জমিন কিনে নিলে, সমতল জমিন না, উঁচু নিচু জমিন, সেখানে আমরা বসবাস করতে পারবো না। সেখানে কি করতে হবে? আমাদেরকে জমিনটাকে সমতল করতে হবে। তারপর কি করতে হবে? পিলার দিয়ে দেওয়াল উঠাতে হবে। শুধু দেওয়াল উঠালেও কোনো মানুষ বসবাস করতে পারবে না। কি করতে হবে? উপরে ছাদ দিতে হবে। ছাদ দিলেও সে বসবাস করতে পারবে না। সেখানে একটা খাটের দরকার। কিসের? একটা খাটের দরকার, লাইটের দরকার, আলমারির দরকার, ফ্রিজের দরকার, ড্রেসিং টেবিলের দরকার, হচ্ছে কিনা? আমরা এগুলো আগে পাঠাই, তারপরে সেখানে আমরা বসবাস করতে আরম্ভ করি, হ্যাঁ, তাই না? আমাদের যে স্থায়ী ঘর, আমাদের স্থায়ী ঘর কোনটা?
জান্নাত,
আমাদের স্থায়ী ঘর যেখানে আমাদেরকে থাকতে হবে, স্থায়ী জীবন, সেটা কি?
আখিরাত।
আখিরাত। এই আখিরাতের সর্বপ্রথম স্টেপ যেটা, সেটা হচ্ছে কবর। এই অন্ধকার ঘর, এটাই আমাদের সর্বপ্রথম ঘর হবে আখিরাতে যাওয়ার জন্য। এই ঘরের জন্য আমরা কি তৈরি করেছি, এই ঘরকে সাজানোর জন্য, এই অন্ধকার ঘরে আলো জ্বালার জন্য আমরা কি পাঠিয়েছি, কতটা ইনভার্টারের দ্বারা লাইট পাঠিয়েছি, কতটা আমরা আমল পাঠিয়েছি।
একটু চিন্তা ভাবনা করার কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, কাল কিয়ামতের দিবসের জন্য সে কি কি পাঠিয়েছে, ডিপোজিট করেছে। আজকে আমরা প্রবাসে থাকি, 1000 রিয়াল বা 2000 রিয়াল যদি আমাদের স্যালারি থাকে, বেতন থাকে, তো আমরা চিন্তা ভাবনা করি যে যখন আমার বয়স শেষ হয়ে যাবে, আমার ছেলে পেলে আমাকে যদি ছেড়ে চলে যায়, তাহলে আমরা কিভাবে জীবন যাপন করব, তার জন্য 500 রিয়াল করে প্রতি মাসে আলাদা করে দিই। আছে, বহু মানুষ আছে, আছে কিনা? হ্যাঁ, কিন্তু কাল কিয়ামতের দিনে আপনার যেখানে কোনো সহায়তা থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ আপনার সাহায্য করতে পারবে না। সেই দিন আপনি নিজের জন্য কি জিনিস পাঠিয়েছেন সেভাবে চিন্তা ভাবনা করার কথা বললেন। হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি বলছেন এই আয়াতের তাফসীরে, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, তোমাদের হিসাব কিতাব নেওয়ার পূর্বেই তোমরা নিজেরাই নিজের হিসাব নিয়ে নাও। যারা ফোরম্যান রয়েছে, যাদের মাথায় হাতে 10টা আমেল কাজ করে, তাদের উপরে যারা বসকে হিসাব কিতাব দিতে হয়, যাওয়ার পূর্বে, মাস আসার পূর্বে, মাস শেষ হওয়ার পূর্বে তারা হিসাব কিতাব নিয়ে নেয়। যদি তাকে টাকা দেওয়া হয় খরচ করার জন্য, সে ফাতুরাগুলো জমা করে যে আমি এই জায়গাতে এত টাকা খরচ করেছি, এই মানুষটাকে এত টাকা দিয়েছি, যাতে করে হিসাব দিতে কোনো ধরনের বাধা বিঘ্ন না আসে, কষ্ট না হয়। হয় কিনা? এবার তো করেন কিনা? কিয়ামতের দিন যখন তোমার হিসাব নেওয়া হবে, তার পূর্বে তুমি সবকিছুকে মুনাজ্জাম করে নাও, সবকিছুকে তৈরি করে নাও, যাতে তোমার কোনো ধরনের অসুবিধা না হয়। হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি আরো বলছেন যে ওয়ানজুরু মাযা ইদ্দাখারতুম লিআনফুসিকুম মিনাল আ'মালিস সালিহাত, আর তোমরা চিন্তা ভাবনা করো, দেখো যে তোমরা নিজের জন্য সৎ আমলগুলো কতটা পাঠিয়েছো লিয়াউমি মাআদিকুম, কিয়ামতের দিবসের জন্য, কিয়ামত দিনের জন্য, যেদিন কোনো মানুষ কোনো মানুষের সাহায্য করতে পারবে না। ওয়া আরদিকুম আলা রাব্বিকুম, যখন তোমাকে পেশ করা হবে তোমার প্রতিপালকের সামনে, সেই দিনটার জন্য আপনি সংগ্রহ করুন, ডিপোজিট করুন, আমলগুলো পাঠান, সৎ আমলগুলো পাঠান। হাফেজ ইবনে কাসির বলছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই হাদিসটি বুখারী শরীফের মধ্যে রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আদ-দুনিয়া ইরতাহালাত মুদবিরাতান ওয়াল আখিরাহ ইরতাহালাত মুকবিলাতান ওয়া লিকুল্লি ওয়াহিদাতিন মিনহা বানুন। এই দুনিয়া, এই পার্থিব জীবন আমাদেরকে পিঠ দেখিয়ে পালিয়ে যাচ্ছে। এই যে দুনিয়া আগে বাড়ছে না পিছনে যাচ্ছে? আগে বাড়ছে না পিছনে যাচ্ছে? কিয়ামতের নিকটবর্তী হচ্ছে না আরো দূরবর্তী হচ্ছে? কি নিকটবর্তী হচ্ছে। এই জন্য কোন মানুষ যখন পালায়ন করে তখন কি করে? পিঠ দেখিয়ে পালায়, তাই না? আপনার সামনে থেকে কোন মানুষ যদি যায়, ফিরে যায়, তো কি দেখা যায়? তার পিঠটা দেখা যায় না? হ্যাঁ, দাঁড়িয়ে রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এ দুনিয়া আমাদেরকে পিঠ যেমন জিহাদের ময়দানে যুদ্ধের মধ্যে থেকে পালায়ন করে মানুষ, সেই মতো এই দুনিয়া আমাদের থেকে পালায়ন করছে, আর আমরা চলে যাচ্ছি কোথায়? আখিরাতের নিকটবর্তী হয়ে যাচ্ছি। ওয়াল আখিরাতু মুকবিলাতুন, আখিরাত একেবারে আমাদের, কিয়ামত একেবারে আমাদের নিকটবর্তী হতে যাচ্ছে। আর এ উভয়ের কিছু শিষ্য রয়েছে, হ্যাঁ, উভয়ের কিছু শিষ্য রয়েছে, তাকে ভালোবাসে এমন মানুষ রয়েছে। তারা হচ্ছে দুনিয়াদারি এক প্রকার, আর একটা হচ্ছে যাদের টার্গেট, যাদের উদ্দেশ্য শুধুমাত্র আখিরাত, শুধুমাত্র জান্নাত। আমাদের কি উদ্দেশ্য হওয়া চাই? হ্যাঁ, কোনটা উদ্দেশ্য আমাদের হওয়া চাই? আখিরাত। আমাদের উদ্দেশ্য হওয়া চাই শুধুমাত্র আখিরাত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এই উভয়ের কিছু শিষ্য আছে, ফাকুনু মিন আবনাইল আখিরা, তোমরা আখিরাতের শিষ্য হয়ে যাও, আখিরাতকে পছন্দকারী হয়ে যাও, আখিরাতের জন্য তৈরি হওয়ার জন্য আমলগুলো করতে আরম্ভ করে দাও। ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, তোমরা দুনিয়ার শিষ্য হয়ে যাও না, এই দুনিয়াকে ভালোবেসো না, এই দুনিয়ার সৌন্দর্য দেখে তোমরা গলে যেও না, এই দুনিয়ার যে সামান্য কিছু জিনিস আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছেন, এই জিনিস থেকে তোমরা একেবারে সন্তুষ্ট হয়ে যেও না, বরং আখিরাতের জন্য তৈরি হতে থাকো। কোনো মানুষ যদি শুধুমাত্র দুনিয়ার যাহা কিছু হয়েছে এই দুনিয়াতে সন্তুষ্ট বোধ করে, আর এই দুনিয়াতে যা কিছু সে পেয়েছে, ধন সম্পদ, স্ত্রী, সুন্দর স্ত্রী একটা পেয়েছে, তা নিয়ে যদি সে শান্তি মনে করে, আর আখিরাত নিয়ে সে যদি ভুলেই যায়, আখিরাত সম্বন্ধে তার কোনো ধ্যানে ধারণাই নেই, তাহলে সে মানুষটা প্রকৃত মুমিন নয়, বরং সে জাহান্নামে যাবে, সে জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের মধ্যে বলছেন, যার মধ্যে এই বদ অভ্যাস, এই বদ গুণ চারটি থাকবে, সে জাহান্নামী হবেই হবে। আপনি গণনা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, যে আমার সাক্ষাতের আশাবাদী নয়, যে আমার সাথে যে আসতে হবে, আমার সামনে যে দাঁড়াতে হবে, হিসাব কিতাব দিতে হবে, এই ব্যাপারে সে চিন্তা ভাবনা করে না। লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া। দ্বিতীয় নম্বর, এই পার্থিব জীবনে সে কি হয়েছে? রাজি হয়ে গেছে, সন্তুষ্ট হয়ে গেছে। ওয়াতমাআন্নু বিহা, এবং তার অন্তরটা, তার প্রবৃত্তি একেবারে বিভোর ঘুমে ঘুমিয়ে আছে যে আমাকে আর মরণ আসবে না, আমি আর মরবো না, এ মতোই আমি দুনিয়াতে জীবিত থাকবো। ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। আর যারা আমার আয়াত সমূহ থেকে, আমার নিদর্শন সমূহ থেকে গাফেল হয়েছে, হ্যাঁ, গাফেল নিদর্শনগুলো কি? আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন আকাশ বাতাস, আকাশ জমিন, আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন মরণ জীবন, এগুলো আল্লাহর নিদর্শন। আমরা দেখছি, আমরা এই জীবনে 20 বছর 30 বছরের জীবনে কত মানুষকে দেখলাম আমাদের সামনে ছিল, আজকে নেই, আছে না? এগুলো নিদর্শন। এই নিদর্শন থেকে যে গাফেল থাকবে, তাহলে এই চারটি যদি তার মধ্যে গুণ ইয়ে থাকে, বড় অভ্যাস থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তার ঠিকানা কি কোথায় হবে? জাহান্নাম। উলাইকা মাওয়াহুমুন নার বিমা কানু ইয়াকসিবুন। তাদের ঠিকানা হবে জাহান্নাম, যে কর্মগুলো করেছে, যে আকীদাগুলো রেখেছে তার বিনিময়ে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই জাহান্নাম থেকে মুক্তি দান করেন, আল্লাহুম্মা আমিন। এই যে আমরা জীবন যাপন করছি, মুহাসাবা করি না, এটি একটি সপ্তাহের মতো, বছরের মতো। হ্যাঁ, সপ্তাহের কটি দিন? সপ্তাহে এক সপ্তাহ কদিন হয়? কয়দিনে হয় এক সপ্তাহ বলবেন? 7 দিনে একটি সপ্তাহ হয়। সেই মতোই যে মানুষের বয়স নির্ধারিত রয়েছে 50 বছরের, 60 বছরের, 50 বছরের, 60 বছরের যে বয়স আমাদেরকে দেওয়া হয়েছে, এই বয়স থেকে যদি আমাদের একটা মিনিট, একটা দিন, একটা সপ্তাহ, একটা মাস কেটে যায়, তাহলে আমাদের জীবন থেকে, আমাদের বয়স থেকে সেটা কেটে কেটে আমাদের শেষ হয়ে যাচ্ছে, আমরা মরণের অতি নিকটবর্তী হয়ে যাচ্ছি। আজকে আমাদের মানুষ বছর শেষ হলে হ্যাপি নিউ ইয়ার মানায়। হ্যাঁ, আরে হতভাগা মূর্খ, চিন্তা করো, তোমার বয়স থেকে, তোমার বয়সের দেওয়াল থেকে একটি ইট কেটে গেল, আর তুমি উৎসব মানাচ্ছ, খুশি মানাচ্ছ। একটু চিন্তা ভাবনা করো, একটু চিন্তা ভাবনা করো। তো আমাদেরকে হাসান বসরি রাহিমাহুল্লাহ উনি একটি কথা বলছেন, ইয়া ইবনে আদম ইন্নাকা আনতা আইয়াম, তুমি কয়েকটি দিনের একটি গঠন স্বরূপ। ফাইযা যাহাবা ইয়াউমুন, যখন তোমার বয়স থেকে একটি দিন অতিবাহিত হয়ে চলে যাবে, যাহাবা বা'দুকা, তোমার একটি অংশ চলে গেল, তোমার একটি অংশ চলে গেল। তো আমি বলতে যাচ্ছিলাম যে আমাদেরকে মুহাসাবা করতে হবে, যে দিনগুলো আমাদের বয়স থেকে চলে যাচ্ছে, অতিবাহিত হয়ে চলে যাচ্ছে, সেই দিনগুলোতে আমরা কতটা নেকি কাজ করলাম, কতটা কিয়ামতের দিবসের জন্য সংরক্ষণ করলাম, সেই নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। নিজের নফসকে বলতে হবে কতটা আজকে নেকি করেছো। যদি কোনো মানুষের মতো পারে, তাহলে আগামী যে দিনগুলো আসবে সে তাতে সে সতর্ক হয়ে যাবে আর ব্যয় করবে না। উদাহরণস্বরূপ বালাদিয়া ক্যাম্পের যারা ডিউটি করেন তাদের বেতন খুব কত? 1800, 1000।
মাসের শেষে আপনি চিন্তা ভাবনা করলেন না, তার আগেই 500 রিয়াল খরচ করে ফেললেন, 500 রিয়াল খরচ করে ফেললেন। মাসের শেষে আপনি চিন্তা করছেন আমার কাছে বাঁচল অবশিষ্ট কত? 300 টাকা। আমার মোবাইল খরচ আছে, আমার ভবিষ্যৎ আছে, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ আছে, আমার সন্তান সন্ততি আছে, আমার স্ত্রী আছে, আমার পিতামাতা আছে, তাদেরকে কি দিব? যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে আপনি এই যে অপচয় করলেন 500 টাকা, 500 রিয়াল খরচ করে ফেললেন, সেটা আপনি আর করবেন না। আগামী থেকে আপনি বলবেন না আমি এমতো আর খরচ করব না। এই জিনিসটা মুহাসাবা করতে হবে রমজান আসার পূর্বে, যে রমজানে আমি কি করতে পারি, কতটা আমার সাধ্য আছে, বিগত রমজানে আমি কতটা অপচয় করেছি, কতটা সময় গল্প গুজবে কাটিয়েছি, কোরআন তেলাওয়াত না করে কাটিয়েছি, মোবাইলের সামনে বসে কাটিয়েছি, এই নিয়ে আমাদেরকে মুহাসাবা করতে হবে। তারপরে আমাদেরকে তওবা করতে হবে, আমাদেরকে তওবা করতে হবে। যে সময়গুলো অতিবাহিত হয়েছে সেই সময়গুলো নিয়ে আল্লাহর সামনে ক্ষমা প্রার্থী হতে হবে, ক্ষমা প্রার্থী হতে হবে। এই পৃথিবীতে কোনো মানুষ আসে নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া যে বলবে মাসুম আনিল খাতা, গুনাহ থেকে সে মুক্ত রয়েছে, তার দ্বারা ভুল হয় না, এমন কোন মানুষ আছে? নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই ওষুধটা প্রতিটা মানুষের কাছে আছে।